বাড়িতে ইলেট্রিক শক খেয়ে মৃত বৌদি, আহত ননদ। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার উত্তর দিনাজপুর জেলার অনন্তপুর অঞ্চলের মাহিনগর এলাকায়। এদিন সকালে প্রচণ্ড গরমের কারণে ননদ ও বৌদি ঘরে বসে টেবিল ফ্যানের হাওয়া খাচ্ছিলেন। আচমকাই বৌদি অষ্টমী সরকার টেবিল ফ্যানের তারের সাথে জড়িয়ে পড়েন। তাকে বাঁচাতে গিয়ে আহত হন ননদ কৃষ্ণা দেব শর্মা। বিষয়টি জানাজানি হতেই তড়িঘড়ি দুজনকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক বৌদি অষ্টমী দেব শর্মাকে মৃত বলে ঘোষণা করেন এবং ননদ কৃষ্ণা দেব শর্মা চিকিৎসা চলছে হাসপাতালেই। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় এবং ঘটনার তদন্তে নামে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সঞ্জয় বর্মন কি বললেন শোনাবো আপনাদের।
আমরা আহ, কারণবশত আমরা ইয়েতে হাসপাতালে আসলাম, তো আসে দেখলাম এখানে দুটো পেশেন্ট আসলো, তারা ইলেকট্রোড শর্ট খেয়েছে। তার মধ্যে যে ননদ আর বৌদি ছিল, আহ, বৌদি আহ, দুর্ভাগ্যবশত এক্সপায়ার পার করে গেছে।
আচ্ছা। হুম।
ননদটা অনেকটাই সুস্থ আছে এবং ডাক্তারবাবুরা যথাযথভাবে আহ, ননদকে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছেন।
হুম। আচ্ছা।
আমরা ব্লক আমরা কালিয়াগঞ্জের আহ, তৃণমূলের পক্ষ থেকে সব রকম সাহায্যের আশ্বাস বা আমাদের প্রধান, অনন্তপুর অঞ্চলের প্রধান, পঞ্চায়েত সমিতি, ব্লক সবাই মিনারদের পাশে আছে।
আচ্ছা, যে আহত হয়েছে তার বয়স কত এবং যে মারা গেছে তার বয়স কত হতে পারে?
আহ, যিনি যিনি মারা গেছেন তার বয়স ছাব্বিশ বছর, আর যিনি আহত হয়েছে আঠারো আঠারো বছর।
ছাব্বিশ, আহত হয়েছেন আঠারো।
এই একই ঘটনা প্রসঙ্গে যুব তৃণমূল ব্লক সভাপতি বলেন,
এটা বৌদি আর নন্দে এরা ফ্যানে বাতাস খাচ্ছিল, কীভাবে যে ওদেরকে শর্ট মারলো ফ্যানে, ওরা আহত হয়েছে এরা।
হুম। আচ্ছা, আ কয়জন আহত হয়েছে?
দুইজন।
দুজন। কিভাবে হলো ঘটনাটা, কিভাবে জানতে পারলেন?
ফ্যানের তার এটা মানে সব খাই দিল।
রাতে না সকালে?
এ তো সকালবেলা নটার দিক, নটা সাড়ে আটটার দিক।
ঘটনাটা কোন এখন এখন কেমন পরিস্থিতি রয়েছে?
এখন পরিস্থিতি তো বৌদি ডেড হয়ে গেছে, আর ভাস্তি নন ননটা একটু ভালো আছে তা আপাতত, এখন বলা যাচ্ছে না, হসপিটালে আছে কালিয়াগঞ্জে।
হুম। আচ্ছা।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.